তুমি <laughs> আবার তুই আমার সাথে বেঈমানি করছিস কর আমার ভাগ্য খারাপ না এখন ব্যাঙেও লাত মারিবি আমাকে না দেরি হয়ে গেল তাড়াতাড়ি যেতে হবে কাছে বয় মাই

তোকে আমি অনেক ভালোবেসেছিলাম অনেক আঘাত দিয়েছিস এই মনে তু আর আমি তোর আঘাত সহ্য করতে পারছি না এবার তুই যাও ভালো লাগবে তো তাই কর গা সাদা কুকুর বেটা গাড়িতে চাপা লড়িতে চাপা মরি সাদা কুকুর বেটা ওই নারকেল বেগমকে নিয়ে তুই সারা জীবন থাকিস যা তোকে আমাকে ভালোবাসতে হবে না অনেক ভালোবাসা দিয়েছিলি আর তোর ভালোবাসা দরকার নাই মা মা তুমি এইভাবে কান্না করে আছো করে দিলে বুক বাঁচিও না মা তুমি কি বাবাকে কত করে ভালোবাসো কাঁদে ঝুলা ছাড়া আর কিছু নাই কত শখের বৌছিলি আমার কেন তুই আমাকে পর করে দিলি তোর বিরহে।

100% গ্যারান্টি আমি আচ্ছি ভাবে হ্যাঁ মনে করে খেয়ে নেবে বসবে না ভাবে তোমার তাই এই বুকের ভেতটা জান লাগে ভাবে মনে করে ভাই মনে না তোমার কথা কি মনে করব ভাই তুমি উপকার করতে এসেছো কি তোমার সাথে কথা বলা সম্ভব বিশাল ভয় করে তাই একটা কথা ভাই ভয় লাগছে

তাহলে আমি বুঝতে পারবো তুমি এসেছো ঠিক আছে আর তুমি ওখানে চলে যাবে আর আমি দু পাঁচ মিনিট পরে তখন হ্যাঁ বেশ তাই হবে ভাবে বেশ ঠিক আছে তুমি দাদা তাহলে আমার সুবিধা মুখ মনে এমনি এমনি চুকে না পাপা চুকে থাকো না থাকো না এখানে তোকে আমি নারকেল বেগমের পেছনে ছড়াবো ছড়াবো তবেই আমার নাম পাকান বেগম বলেন বড় ভাই জীবনে যত চিন্তা তত ভাবনা যত ভাবনা তত দুশ্চিন্তা আর এই দুশ্চিন্তা আপনার ভিতরটাকে কুঁজে কুঁজে খাবে বড় ভাই তোর কথা আমি সবই বুঝলাম কিন্তু তুই বৌদিকে কি করে বুঝাব বলতে পারিস ও ছাবলা যদি মাগই তো আমার কথা বুঝ্জে না তুমি গোড়াই গুন্ডগোল করে ফেলেছ বড় ভাই কি কইরা বলবো হ্যাঁ বল এই ছেলেটা সামনেই বলবো ও কোন আমাদেরই লোক কোনো অসুবিধা নাই বল বলছি বড় ভাই নারকেল বেগমর সাথে যেই তোমার রডের সম্পর্ক এটা পার্টিসিপেশনের মধ্যে নিয়ে এসেছ তুমি ভুল করেছো

কটুকে মানে লল দিয়া দিরে বুকা চুদা তোর বউকে অন্য লিগে যেরকম লল দিছি সেরকম নারকেল বেগমকে লিগে আমাদের এমএলএ সাহেব লল দিছি শালা গুদ মানে ফাদা মুখ কটুকে বুঝে না চলা রে রে কল না কি ভাই বেরো বুকা শালা যত সব উট কই ঝামেলা সবাই রেছে জড়াইছে